স্বতন্ত্র প্রার্থী হিসেবে যারা নির্বাচন করবেন: রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়া ২ আসন, শওকত হোসেন, নোয়াখালী ৫ আসন, তাসনিম জারা, ঢাকা ৯ আসন, হিরো আলম, ঢাকা ১৭ আসন, মহিউদ্দিন রনি, ঢাকা ১৮ আসন, গোবিন্দ চন্দ্র প্রামাণিক, গোপালগঞ্জ ৩ আসন, আবদুল লতিফ সিদ্দিকী, টাঙ্গাইল ৪ আসন, মেঘনা আলম, ঢাকা ৮ আসন, এস এম সাজ্জাদ হোসেন, নড়াইল ১ আসন, জয়ন্ত কুমার কুন্ডু, ঝিনাইদহ ১ আসন, আরিফুর রহমান দোলন, ফরিদপুর ১ আসন, আনোয়ারা ইসলাম রানী, রংপুর ৩ আসন, জুলফিকার মুর্তজা চৌধুরী, ঠাকুরগাঁও ২ আসন, আমিনুর ইসলাম বাদশাহ, শেরপুর ৩ আসন, হাসান মামুন, পটুয়াখালী ৩ আসন, গাজী এনায়েতুল্লাহ, ঢাকা ১৭ আসন, ইশরাক সিদ্দিকী, গাজীপুর ১ আসন, মনিরুল হক সাক্কু, কুমিল্লা ৬ আসন, ফাইজুল ইসলাম রাঞ্জু, জামালপুর ৩ আসন, এম এ মতিন খান, কুমিল্লা ২ আসন, সিদ্দিকুর আলম, নীলফামারী ৩ আসন।